সিউড়ী শহরের রাস্তাগুলো কিন্তু মেরামত হচ্ছে। খুব ভালো লাগছে যে আমাদের সিউড়ির রাস্তাগুলো এবার কিন্তু উন্নত মানের হচ্ছে। আর উন্নত মানের রাস্তা হলে কিন্তু যানবাহনও খুব ভালো চলবে, বাইক এবং আরও অন্যান্য যে সব গাড়িগুলো আছে সেগুলো খুব ভালোভাবে চলবে। আপনারা অবশ্যই কিন্তু মতামত দেবেন যে আপনাদের বাড়ির আশেপাশে রাস্তাগুলো কেমন। আর এই ভিডিওটাতে অবশ্যই লাইক দেবেন আর শেয়ার করবেন যাতে অনেকের কাছে পৌঁছে যায়। আর আপনাদের কিন্তু মূল্যবান কমেন্ট অবশ্যই করবেন যে সিউড়ী শহরের রাস্তাঘাট এখন বর্তমান অবস্থা এবং এই বর্তমান অবস্থাটা কতটা উন্নত মানের হচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওতে।